আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুরা, ফিশিং মোস্তাফিজ থেকে ফিশিং মোস্তাফিজের ওনারা আমি মোস্তাফিজুর রহমান। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। ভিডিওটা হচ্ছে এরকম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমি ছোট্ট একটু ধারণা দেবো বন্ধুরা। এর আগে একটা ধারণা দিই বন্ধুরা, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ মানে রেগুলার ভিডিও করতেছি না। তো দীর্ঘদিন যাবৎ রেগুলার ভিডিও না করার কারণ ছিল বন্ধুরা, আমি আপনাদের সামনে যে ভিডিওগুলো করতাম বন্ধুরা, আমি একটা মোবাইলের মাধ্যমে করি সবসময় জানেন। এখনও যে ভিডিওটা হচ্ছে এটাও মোবাইলের মাধ্যমে হচ্ছে। তো এই মোবাইলটা বন্ধুরা যে কোনো কারণবশত আমার এক বড় ভাইয়ের কাছে আছে S22 ultra black colour. তো এই মোবাইলটা ওনার হাতে যাওয়ার পরে যে কোনো কারণবশত আমার হাতে আসতেছে না বা পাঠাচ্ছে না, পাঠাই দিবে, আমার সাথে কথা হয়েছে সে পাঠাবে। পাঠাইলে বন্ধুরা ইনশাল্লাহ এই ভিডিও আমি ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের ইনশাল্লাহ যে মোবাইলটা আমার হাতে আসছে। তো আমি চিন্তা করলাম যে মোবাইলের জন্য আমার ভিডিওগুলো হচ্ছিল না বন্ধুরা। তো পরবর্তীতে যখন আমি আমার বুঝলাম যে মোবাইলটা আসতে হয়তো একটু লেট হবে, তো পরবর্তীতে আমি আরও একটা মোবাইল বন্ধুরা আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ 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 একটা মোবাইল ক্রয় করছি বন্ধুরা। এটা হচ্ছে সেই ফোন, এই ফোনটা এখন ভিডিও করতেছি বন্ধুরা। তো S20 আলট্রার দিয়া বন্ধুরা এডিট করতে সুবিধা, আপনারা জানেন এডিট করতে খুবই চমৎকারভাবে এডিট করা যায় ইনশাল্লাহ। হাতে এসে পড়লে ভিডিওগুলো আরও সুন্দর পাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার ভিডিও আপনাদের সাথে যে এতদিন নিয়ে আসিনি যে গ্যাপগুলো আছে এর কারণটা আমি ব্যাখ্যা দিলাম। আলহামদুলিল্লাহ এখন মোবাইল মজুত হয়ে গেছে, S22 ultra আসবে ইনশাল্লাহ। আসা মাত্রই আমি রেগুলার ভিডিও দিব বন্ধুরা, কারণ আপনারা জানেন আইফোনের ভিডিও বন্ধু এডিট করতে আমার একটু ঝামেলা হয়, এই কারণে আমি ভিডিওগুলো কম করতাম বা করতেছি না। তো যাই হোক বন্ধুরা, তো এখন আমি যে বিষয়ে একটু কথা বলবো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই একটা প্যাকেট, এই প্যাকেটগুলোতে বন্ধুরা রাখা আছে মাছ ধরতে গেলে আমাদের যে ফিশিং চেয়ারগুলো লাগে বন্ধুরা, আমরা যেগুলো বলি। তো এই হচ্ছে ফিশিং চেয়ার বন্ধুরা। এই চেয়ারগুলা বন্ধুরা এরকম প্যাকেটে আমি রেখে দিছি বন্ধুরা, যাতে আমার দোকানে থেকে যদি কোনো ধুলাবালি ভরে বন্ধুরা, এই জিনিসগুলো দেখতেও খারাপ লাগবো। এবং আমি জানেন বন্ধুরা খুব স্বচ্ছ থাকতে পছন্দ করি, পরিষ্কার থাকতে পছন্দ করি। তো তারপরেও এই জিনিসগুলো অনেক ব্যবসায়ীরা খেয়াল করতেছে যে এই ছেলে তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যেভাবে ব্যবসার একটা চিন্তা ভাবনা করতেছি, তো এটা অনেক অসাধু ব্যবসায়ী যারা আছে, যারা চায় না, ওই যে বাংলাদেশের দেখবেন যে একটা সিস্টেম আছে এরকম যে কেউ যদি একটু ভালো কিছু করতে নেয় পিছন থেকে একজন এসে পা ধরে টান দেয়। এটা দেখবেন যে অনেক বড় বড় ইউটিউবার যারা আছে তারা বলে। তো আমাদের মুখে কথাগুলো মানায় না, কিন্তু ওই ছোটখাটো কিছু ইউটিউবার বন্ধুরা জানেন আমাকে অলরেডি অনেক ধরনের ভাবে অনেকভাবে চেষ্টা করছে মানে থামানোর জন্য, যাতে আমি ইউটিউবিং না করি, শিববসির ব্যবসা না করি।
তো অনেক ছোট ব্যবসায়ীরা চেষ্টা করছে, কিন্তু বড় ব্যবসায়ীরা আলহামদুলিল্লাহ তাদের পক্ষ থেকে কোনো ধরনের নেগেটিভিটি নাই, তারা দোয়া করে দিছে আলহামদুলিল্লাহ। তো তাদের দোয়া নিয়ে আগাচ্ছি, আগাবো ইনশাল্লাহ। আর ক্ষুদ্র যারা, ওই যে যারা বলছিলাম বন্ধুরা একটু ডিস্টার্ব করে, এই ডিস্টার্বগুলা কি বন্ধুরা মনে রাখবেন, আমি যখন অনলাইনে ব্যবসা করব এই ধরনের একটা চিন্তা যখন আমার মাথায় আনছি বন্ধুরা, আমি তখন থেকেই ভাবা শুরু করছি আরো এক বছর আগে থেকেই যে আমি যদি একটা ব্যবসা করি, এই ব্যবসার মধ্যে আমার পজিটিভ দিকগুলা কোনটা হবে, নেগেটিভ দিকগুলা কোনটা হবে, এইটা আমি খুব ভালো করেই এক বছর লাগায় খালি ছোট ইউটিউবারের ভিডিও হোক আর আরো বাংলাদেশে যারা বড় বড় ইউটিউবার আছে তাদের ভিডিওগুলো আমি ফলো করে দেখছি যে সমস্যা, আপনি অনলাইনে ব্যবসা করতে যাবেন বন্ধু, সমস্যা আপনারই হবে। একটা কথা মনে রাখবেন, এই অনলাইনের ব্যবসা বন্ধুরা অনেক কাঁটাযুক্ত রাস্তা, অনেক ভেজালের রাস্তা যারা অনলাইনে ব্যবসা করেন বিশেষ করে। তো তারপরেও বন্ধুরা আমি যাই না শুই না, কারণ আমার একটা বিশ্বাস আছে বন্ধুরা যে আমি যদি আপনাদের না ঠকাই আলহামদুলিল্লাহ যে আমার সাথে যেরকম ব্যবহার করবো রেজাল্টটা তাই সে ওইভাবেই পাইবো, এটা আমার দেওয়া লাগবে না, আল্লাহ দিব। তো যাই হোক, তো যেটা বলতে নিছিলাম বন্ধুরা, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত চেয়ার বন্ধুরা। আমার কাছে মনে হয়েছে যে বর্তমান বাজারে এই চেয়ারের যে মূল্য আমরা নির্ধারণ করছি আলহামদুলিল্লাহ আপনাদের চয়েসের মধ্যে পড়বে। তো ভালো মন্দ বন্ধুরা চেষ্টা করবেন আউটলেটে এসে দেখে নেওয়ার জন্য। বর্তমানে অনলাইনের ব্যবসাটা এমন হয়েছে বন্ধুরা, প্রতারিত হইতে হইতে মানুষ, এই যেমন আমার একটা কথা কই, আমারে দেখেন বদনামের জন্য এক ইউটিউবার কি করছে, এগুলো আমি পরে বাইর করছি খবর নিয়ে, ও ছোট একজন ইউটিউবার, দেন আমার চেয়ে তো ওর সাবস্ক্রাইবার কম, তো ওই লোক কি করছে, আমার একটা প্রোডাক্ট আমার কাছে অর্ডার করাইছে অনলাইনে, নেওয়ানোর পরে ওই প্রোডাক্টটা সে ইচ্ছাকৃতভাবে একটা ক্ষতি করে সে পরবর্তীতে চাইছে এটার প্রচার করতে যে মোস্তাফিজের কাছ থেকে একটা প্রোডাক্ট নিছি, প্রোডাক্টটা ভাঙা পাঠাইছে বা নষ্ট পাঠাইছে। এই যে বিষয়গুলো দেন, আমি কিন্তু পূর্বে থেকে বলে আসছি, আমার এখন এমন একটা পরিস্থিতি হয়ে যায় আগামীতে ইনশাল্লাহ, মনে রাখবেন সবাই বলবো যে ফিশিং মোস্তাফিজের প্রোডাক্ট খারাপ, ওর কাছ থেকে কেউ প্রোডাক্ট নেবেন না, ও একজন বাটপার, ও একজন চিটার। কথাটা বুঝবেন বন্ধুরা, আমি ওইগুলো মাথায় রাখছি যে তারাই যে এই কথাগুলো বলবো এগুলো জানি বন্ধুরা, কিন্তু মনে রাখেন যদি আমারে চিটার মনে করেন, বাটপার মনে করেন, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েন না। আর একটা কথা কই বন্ধুরা, আপনারা যখন প্রোডাক্ট কিনবেন চেষ্টা করবেন আপনাদের মহল্লায় যে ভাই বেরাদারের দোকানগুলো আছে ওনাদের আগে প্রায়োরিটি দিবেন। তারপরে কোনো কারণে যদি মনে করেন যে তাদের কাছে ওই প্রোডাক্টটা নাই, অনলাইনে নেবেন, বিশ্বস্ত সব, আমার কাছ থেকে নেওয়ার কোনো দরকার নাই, আপনারা যারা বিশ্বাস করবেন তাদের কাছ থেকেই প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা আমি যে কথাগুলো বলতেছি একটু সংক্ষেপে আপনারা বুঝবেন, এগুলা বুঝার চেষ্টা করবেন আমি কি কথাগুলো থ্রো করলাম। তো যাই হোক, এই যে চেয়ারটা আনছি বন্ধুরা, এই চেয়ার কিন্তু আমি নিজে বানাই নাই বন্ধুরা, আমারও কোথাও না কোথাও থেকে ক্রয় করে আনতে হয়েছে বন্ধুরা। এই চেয়ারের একটা আমি আপনাকে একটা জিনিস দেখাই। এই চেয়ারগুলো বন্ধু এসএস এর চেয়ার। তো এসএস এর চেয়ার এই কারণে বলবো বন্ধুরা, এই আমার হাতে দেখতে পারতেছেন একটা লোহার টুকরা, আর এই হচ্ছে একটা ম্যাগনেট। প্রমাণ হচ্ছে কি, এই যে লক্ষ্য করুন, আমি যখন ম্যাগনেটটা ইসে মেটালের সাথে লাগাচ্ছি, ও অটোমেটিক ইনস্টল হয়ে যাচ্ছে। আর যদি এসএস এর ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে দেখেন ও লাগে না, মানে ও চুম্বক তো লোহার সাথে ছাড়া ও কোথাও অ্যাডজাস্ট হবে না। তো আমি যদি চেয়ারটাকে একটু উঁচা করি, এই হচ্ছে ম্যাগনেট, আমি যদি এখানে রাখি সে থাকে না, খেয়াল করতেছেন কিনা জানি না, এই যে সে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তার মানে এই চেয়ারটা বন্ধুরা আপনাদের আমি ভিডিওতে লং হয়ে যেতেছে, আমি বোঝানোর জন্য বললাম, এগুলো আমি চেক করেই নিছি, চুমুকে ধরে না, আলহামদুলিল্লাহ ভালো মানের মেটাল দিয়া এই রড এই চেয়ারগুলা তৈরি করা। তো এই চেয়ারগুলা সারা বাংলাদেশে আমি বন্ধুরা হোম ডেলিভারি দেই, শুধু এই চেয়ার না, সবগুলা প্রোডাক্টই। তো আপনাদের দোয়ায় দেখেন আমার কাস্টমাররা কেমন কাস্টমার। ঈদের সময় আমার মোবাইলটা যখন যে বললাম আমার এক বড় ভাইয়ের কাছে ছিল, তখন আমার সিমটাও বন্ধ ছিল। আবার দেন আরেকটা মোবাইল যেটা ছিল, জানেন যে কবুতর ঠিক করতে, কবুতরের বাম ঠিক করতে গিয়ে ভেঙে গেছে। সব মিলে তার সাথে আমার গ্যাপ হয়েছে প্রায় 15 থেকে 20 দিন। বুঝবেন বন্ধুরা, এই ভদ্রলোক শুধু আমারে, আমি তার একটা মেসেজ দিয়ে রাখছি, সে বিদেশি প্রবাসে বসবাস করে, সে আমারে বলছিল, ভাই আপনি যেদিন মনে করবেন যে আপনি ফ্রি হয়েছেন, আপনার সমস্ত কাজ শেষ, ওদিন আপনি আমার মালটা পাঠাইবেন। উনি বিদেশ চলে গেছে, আজকে ওনার ছেলের কাছে প্রোডাক্ট যাচ্ছে বন্ধুরা। আলহামদুলিল্লাহ, ফিশিং মোস্তাফিজ কখনো মনে রাখবেন, আপনাদের টাকা নিয়া ভোগ করে সে কবরবাসী হইব না। আপনারা যদি টাকা দিয়ে থাকেন, মাল যদি পাঠাইতে নাও পারি, টাকা পাঠাই দিব ইনশাল্লাহ। কারণ আমি মানুষ, আমার দ্বারা ভুল হবে, এটাই তো স্বাভাবিক বন্ধুরা, এটাই স্বাভাবিক। আমি যদি বলি আমার দ্বারা ভুল হবে না, তাহলে মনে রাখবেন আমি ইবলিশের সাথে আমার একটা সম্পর্ক আছে। এই এতটুকুই বললাম। তো বন্ধুরা, ওই ভাইটিকে আমি ধন্যবাদ জানাই যে ভাই আমার এই যে এত সমস্যা গেল, মোবাইল টোবাইল ছিল না, এখনো নাই, তারপরেও সে আমাকে বলছে মোস্তাফিজ আমার ছেলের কাছে পাঠাইবেন। এই যে তার ছেলের নাম নীরব, আর মোবাইল নাম্বার আলহামদুলিল্লাহ, জেলা লক্ষ্মীপুর, থানা রামগঞ্জ। বললাম তো আমাদের এমনও আমরা ফেস করছি ভিডিওতে, মানে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে গিয়া একজনে নেওয়াইছে প্রোডাক্ট তার নিজের নামে, নেওয়ায়া সে আর একজনের দিয়ে প্রোডাক্টের ক্ষতি কইরা সে গ্রুপে পোস্ট দিছে এরকম যে মোস্তাফিজের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আজকে আমি প্রতারিত। ও বন্ধুরা, এই বিষয়গুলো আমি মাথায় রাখছি। এরকম যদি দুষ্টামি যারা করছেন করতে থাকেন, এটা আমার জন্য প্লাস পয়েন্ট। কারণ কি, আমি বড় বড় ইউটিউবারদের দেখছি, তারা নিজেরা এই কাজগুলা মানুষ যখন করাইছে তখন এতে তারা খুশি হয়েছে, যাক মানুষ জানতে থাকুক, মানুষরা না ঠকাইলে আমার হয়ে গেছে। তো যাই হোক, এই দেখেন আমার এখানে সবসময় টিকার এই যে এই জিনিসটা থাকে, আজকে আলহামদুলিল্লাহ টিকার এই রিলটা আমার কাছে নাই, তারপরও খালি হয়ে গেছে, আমি এটা রাখছি। কেন রাখছি বন্ধুরা? টিকার আলহামদুলিল্লাহ ব্যাপক একটা লট ফিশিং মোস্তাফিজ আপনাদের কথা দিচ্ছে, চিন্তাও করতে পারবেন না কত বড় একটা লট ফিশিং মোস্তাফিজে মজুদ হয়, এতটুকু বললাম। সর্বশেষ বন্ধুরা, ভিডিওটি দীর্ঘ হয়ে যেতেছে, দীর্ঘিত হওয়ার আগে বলি বন্ধুরা, আমার কাছে আলহামদুলিল্লাহ যারা ভালো মানের পনির পচা কিনেন খুঁজেন, আলহামদুলিল্লাহ আমাদের কাছে মজুত হয়ে গেছে। আর মনে রাখেন, ফিশিং মোস্তাফিজ কিন্তু কোনো ব্র্যান্ড ছাড়া প্রোডাক্ট বিক্রি করে না, যে কোম্পানির কোনো বাপ মা নাই ওই সব কোম্পানির কোনো প্রোডাক্ট ফিশিং মোস্তাফিজ বিক্রি করে না। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন সম্পূর্ণ প্রোডাক্ট প্রিমিটিভ ফিশিং বাই আকিব ভাইয়ের প্রোডাক্ট। আকিব ভাইয়ের প্রোডাক্টগুলো বন্ধুরা যারা ব্যবহার করছেন আপনারা জানেন, যদিও দাম একটু বেশি, আমি সবসময় বলে আসি ভালো জিনিসের দাম একটু বেশি হইব, এটাই স্বাভাবিক। এই সাদা পাউডার আছে, নারকেলের পচা আছে, হলুদ হাড়ি আছে, আরো কিছু আছে, এগুলো সব ডিসপ্লে হবে বন্ধুরা। এই ব্যবস্থা আমি করে ফেলাইছি ইনশাল্লাহ, ব্যাপক আকারে ডিসপ্লে হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা আমি আবারও ধন্যবাদ জানাই আমার ওই ভাইটাকে, যে ভাইটা আমারে এতদিন পর্যন্ত সময় দিছে, একটা কথা বলে নাই। সে অ্যাডভান্স করছিল 500 টাকা, সে বলছে ভাই মোস্তাফিজ ভাই আপনার যেহেতু এই ঝামেলাগুলো আছে, আপনি ঝামেলাগুলো শেষ করে মালগুলো পাঠান। আলহামদুলিল্লাহ আজকে আমরা মালটা পাঠাই দিচ্ছি। আর ভাই আপনার কাছে, আপনাকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনার কাছেও কৃতজ্ঞ থাকবে ফিশিং মোস্তাফিজ পরিবার। তো এসএস এর এই চেয়ারগুলো বন্ধুরা আমরা আজকে দাম নির্ধারণ করছি 2150 টাকা। তো 2150 টাকা হলে চেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ, প্যাকেজিং চার্জ এইসবগুলো সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।